holi মানে রঙের খেলা, আর বসন্তকালে রং বেরঙের ফুলে সেজে ওঠে আমাদের এই প্রকৃতি। আর তখনই আমরা রং বেরঙের আবির মেখে সেই সময়টাকে আরও রঙিন করে তুলি। কিন্তু প্রত্যেক বছর হোলির ঠিক আগের দিনে আমরা ডাল পালা সব জোগাড় করে হোলিকা দহন করি। কিন্তু আপনি কি জানেন যে কি এই হোলিকা দহন আর কেই বা ছিলেন হোলিকা? তাহলে আসুন এই ভিডিওতে আমরা জানবো সেই কাহিনী, আর তার জন্য ভিডিওটা অবশ্যই আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। নারায়ণের 10 অবতারের কথা তো আমরা সবাই জানি, তার মধ্যে অন্যতম ছিলেন নরসিংহ। আর নরসিংহ যাকে সংহার করেছিলেন তার নাম ছিল হিরণ্যকশ্যপ, আর তিনি ছিলেন নারায়ণের ঘোর বিরোধী। কিন্তু প্রভুর লীলায় তার সন্তানরূপী জন্মগ্রহণ করেন এক বিরাট বড় নারায়ণ ভক্ত, তার নাম ভক্ত প্রহ্লাদ। সারা দিন রাত সে শুধু নারায়ণের নাম জপ করতে থাকে। এটা তো হিরণ্যকশ্যপ একবারই মেনে নিতে পারেননি, তাই তাকে অনেক বোঝানো হয়, কিন্তু সে যখন কোনোভাবেই বোঝে না তখন তাকে জোরপূর্বক ধমকে ধামকে আটকানোর চেষ্টা করা হয় নারায়ণের নাম জপ করা থেকে, কিন্তু তাতেও কাজ হলো না। তারপর শুরু হলো তাকে মারার পরিকল্পনা। বিভিন্নভাবে তাকে মারার চেষ্টা করা হলো। কখনো হাতির পায়ে পিষে মারার চেষ্টা করা হয়, কখনো বা উঁচু জায়গা থেকে তাকে ঠিলে ফেলে দেওয়া হয়, কখনো বা তাকে মারার জন্য জলে ডুবিয়ে রাখা হয়। কিন্তু কোনোভাবেই হিরণ্যকশ্যপ সফল হচ্ছিলেন না। তখন তিনি ডাক দেন তার বোন হোলিকাকে। এটা সেই হোলিকা যে ব্রহ্মদেবের কাছ থেকে বর পেয়েছিলেন যে সে কখনো আগুনে পুড়বে না। হোলিকা দাদা হিরণ্যকশ্যপের সামনে উপস্থিত হলেন। হিরণ্যকশ্যপ তাকে আদেশ দিলেন যে তিনি যেন ভক্ত প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করেন। হোলিকা ভেবে দেখল যে আমার তো বর আছে, আমার তো কিছুই হবে না, তাহলে আমি প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করব, প্রহ্লাদ অবশ্যই পুড়ে ছাই হয়ে যাবে। ঠিক সেই মতো একটি বিরাট চিতা তৈরি করা হলো এবং চিতাতে আগুন দেওয়া হলো। তখনই হোলিকা প্রহ্লাদকে নিয়ে সেই আগুনে প্রবেশ করলেন। আগুনে প্রবেশ করার সাথে সাথে প্রহ্লাদ নারায়ণের নাম জপ করা শুরু করলেন। আর নারায়ণ তো নারায়ণই, যে কোনো সময় আশীর্বাদকে অভিশাপ আর অভিশাপকে আশীর্বাদে পরিণত করতে পারেন। তাই নারায়ণের আশীর্বাদে ভক্ত প্রহ্লাদের কিছুই হলো না, অথচ হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আর সেই দিনটি ছিল এই হোলির ঠিক আগের দিন। সেই জন্য আমরা হোলির ঠিক আগের দিনে হোলিকা দহন করি। হোলিকা দহনের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।